তুমি সে যে আমার পেটে থেকেও ছিল বুকে তুমি সে যার শরীরের মোচর আমার আত্মাকে মুচড়ে দিত তুমি সে যে আমার ভিতরে বড় হচ্ছিল একই সাথে বড় করছিল আমাকেও তুমি সে যে ছিল আমার সব চেয়ে অচেনা কিন্তু যে ছিল আমার সবচেয়ে চেনা তুমি সে যে আমাকে চিনিয়েছিল আমার শরীরের অলৌকিক ক্ষমতা তুমি সে যে আমার হৃৎস্পন্দন বাড়িয়ে দিত নিজেই হৃৎস্পন্দন হয়ে তুমি সে যার প্রত্যেক কান্নায় আমার মৃত্যু হতো তুমি সে যে আমাকে বুঝতে শিখিয়েছে রূপ শারীরিক নয় তুমি সে যে আমাকে শিখিয়েছিল ভালোবাসা প্রথম আমার চোখে চোখ রেখে ডেকেছিল মা এবং আমার পুনর্জন্ম হয়েছিল তুমি সে যে আমাকে বানিয়েছে ঈশ্বর তুমি সে যে আমাকে পাল্টে দিয়েছে চিরতরে আমার প্রথম সন্তান